Nabi Mor porosh moni, নবি মোর সোনার কনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। নবি মোর পরশ মনি, নবি মোর সোনার কনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। নবি মোর পরশ মনি। সেই নামে সুর দরিয়া পাখি যাই গান করিয়া, সেই নামে সুর দরিয়া পাখি যাই গান করিয়া, যে নামে আকুল হয়ে, যে নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। সেই নামে মধু মাখা, সেই নামে জাদু রাখা, সেই নামে মধু মাখা, সেই নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মৌলায় আমার কাদের গনি। নবি মোর পরশ মনি, নবি মোর সোনার কনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। নবি মোর পরশ মনি। নবি মোর নূরে খুদা, তার তোরে সকল পয়দা। নবি মোর নূরে খুদা, তার তোরে সকল পয়দা। আদমের কলবেতে তারি নূরের রোশনি, আদমের কলবেতে তারি নূরের রোশনি। নবি মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা। আদমের কলবেতে তারি নূরের রোশনি। ওই নামে সুর দরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবি মোর পরশ মনি, নবি মোর সোনার কনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। নবি মোর পরশ মনি। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারায়, নইলে যে অন্ধকারে ডুবিত এই তরণী।
চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানে আখেরাতে তরাতে পুলসিরাতে, নিদানে আখেরাতে তরাতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিও সেই তরণী। Nabi Mor porosh moni, নবি মোর সোনার কনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। Nabi Mor porosh moni, নবি মোর সোনার কনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী।